আপনি এক ঘাটে পানি খাবেন, আপনার স্বামী 10 ঘাটে পানি খেয়ে আপনাকে বিয়ে করবে। আপনি এক মেয়ের সঙ্গে প্রেম করে আপনার বউ 14 ছেলের সঙ্গে প্রেম করে আপনাকে বিয়ে করবে। নিজে ভালো তো দেশ ভালো, নিজে নষ্ট তো পুরো দেশটাই নষ্ট, ঠিক কিনা বলো? আল্লাহ প্রত্যেকটা আব্বাকে মুরব্বীকে বোঝার তৌফিক দান করুক, আমিন। শুরু করছি আল্লাহর নামে। আলোচনার সেন্ট্রাল থিম বা সাবজেক্ট ম্যাটার, মূল আলোচ্য বিষয় হচ্ছে how can we get closer to Allah সুবহানাহু ওয়া তাআলা।
হচ্ছে how can we
আমরা রবের প্রিয় বান্দা কেমন করে হব, আমরা আল্লাহকে কেমন করে পাবো, that is our central theme and subject matter for this night.
আমরা রবের প্রিয় বান্দা কেমন করে হব, আমরা আল্লাহকে কেমন করে পাবো? That is our central theme and subject matter for this night.
আজকে আমরা এই বিষয়কে হাইলাইট করব এই চুয়াডাঙ্গার জমিনে।
আজকে আমরা এই বিষয়কে হাইলাইট
স্টেজে কেউ বলবেন না, আপনারা বলবেন।
আপনারা বলবেন, একজন মানুষ তিনি কোনো নবী নন, তার কথা, তার উপদেশ, তার নসিহত আল্লাহর কাছে এতটা প্রিয় লেগেছে, এতটা পছন্দ হয়েছে, আল্লাহ তারই নামে
একজন মানুষ যিনি কোনো নবী নন, বাট তার কথা, তার উপদেশ, তার নসিহত আল্লাহর কাছে এতটা প্রিয় লেগেছে, এতটা পছন্দ হয়েছে, আল্লাহ তারই নামে কোরআনে একটা সূরা নাজিল করেছেন তারই নামে। এই ব্যক্তির নাম কি চুয়াডাঙ্গার কে বলতে পারে?
তারই নাম। এই ব্যক্তির নাম কে বলতে পারে?
লোকমান হাকিম। বলেন সবাই, নাম কি লোকমান? নাম তো শুনছেন সবাই নাকি?
সবাই নাকি
কোরআনে একটা সূরা ওনার নামে আছে না নাই?
আছে না নাই?
আমি ঘটনা বলছি, এটা আছে ইবনু জারির আত-তাবারি।
আমি ঘটনা বলছি, এটা
আমি যেন রেফারেন্স ভিত্তিক কথা বলতে পারি, আল্লাহ আমাকে তৌফিক দান করুক, পড়া আমিন।
আমি যেন আমি ইবনু জারির আত-তাবারি
ইবনু জারির আত-তাবারি, ওনার মালিকের কাছে একজন যুবক এসে বলল, হে লোকমানের মালিক,
ওনার মালিকের কাছে একজন লোকমানের মালিক,
আপনার যেই দাস তার নাম হচ্ছে লোকমান, এটা কোনো সাধারণ মানুষ নয়।
আপনার যে নাম হচ্ছে লোকমান, এটা কোনো সাধারণ মানুষ নয়, তার জ্ঞান, এত বেশি, যখন সে কোথাও রাখা হয়ে তার
তার উইজডম, তার জ্ঞান, তার প্রজ্ঞা এত বেশি, যখন সে কোথাও কাজ করতে যায় রাখাল হয়ে, তার প্রজ্ঞাপূর্ণ কথা শোনার জন্য হাজার হাজার মানুষ গ্রামের মাঝে ভিড় জমে যায়।
হাজার হাজার মানুষ গ্রামের মাঝে ভিড়।
সুবহানাল্লাহ পড়েন সবাই।
সবাই এবার লোকমান হাকিম বলছে, হায় হায়, কোথায় এটা, আমার গোলাম এত জ্ঞানী, এত আমি জানি না His wisdom.
এবার লোকমান হাকিমের মালিক বলছে, হায় হায়, কেমন কথা এইটা, আমার গোলাম এত জ্ঞানী, এত প্রজ্ঞাপূর্ণ, আর আমি জানি না কেমনে সম্ভব। Let's check his wisdom. এবার দেখব তার জ্ঞান আসলে কত বেশি।
এবার তার জ্ঞান
লোকমানকে ডাকো সবাই। লোকমান আসছে, বলছে, লোকমান শোনো, এদিকে আসো।
লোকমান আসছে, লোকমান শোনো, এদিকে আসো।
ইযহাব ওয়াযবাহ শাতান ওয়া আখরিজ মিনহা আতয়াবা মুযগাতাইন।
ইযহাব
যাও লোকমান, একটা ছাগল জবাই করো।
যাও লোকমান, ছাগল জবাই কি জবাই করো?
চুয়াডাঙ্গার ভাইরা কি জবাই করো? শুনি নাই, বলেন কি জবাই করো?
জবাই করো।
ছাগল জবাই করে ছাগলের সবচাইতে পবিত্র অংশ নিয়ে আসো।
ছাগল জবাই করে ছাগলের সবচাইতে পবিত্র অংশ নিয়ে আস।
লোকমান গিয়েছে, ছাগল জবাই করেছে, সবচাইতে পবিত্র অংশ কলিজা কেটে আনছে, কলিজা, হার্ট বা হৃদয়।
লোকমান গিয়ে জবাই করেছে, পবিত্র অংশ কলিজা, কলিজা, হার্ট বা হৃদয়।
বলছে, ওয়াও, গ্রেট, মাশাআল্লাহ, you have done very well.
Wow, great, মাশাআল্লাহ, you have done very well.
এই তো পবিত্র অংশ, আত্মা বা কলিজা।
আত্মা বা কলিজা।
ও লোকমান, ইযহাব ওয়াযবাহ শাতান ওয়া আখরিজ মিনহা আখবাসা মুযগাতাইন। এবার যাও ছাগল জবাই করো, ছাগলের সবচাইতে নিকৃষ্ট অংশ কেটে আমার কাছে নিয়ে আসো।
এবার ছাগল জবাই করো, ছাগলের আমার কাছে নিয়ে আসো।
লোকমান আবার গিয়েছে, ছাগল জবাই করেছে।
লোকমান আবার গিয়ে ছাগল জবাই করেছে, এবার ছাগল জবাই করে
এবার ছাগল জবাই করে সবচাইতে নিকৃষ্ট অংশ আবার কলিজা কেটেছে।
আবার কলিজা কেটেছে।
চুয়াডাঙ্গার ভাইরা কি কেটেছে?
কি কেটেছে?
শুনে না, বলো সবাই কি কাটছে?
আগেও কলিজা, পরেও।
আগেও পরেও
লোকমানের মালিক বলছে, আরে লোকমান, তোমার তো জ্ঞান শুনেছিলাম অনেক বেশি, বাট তোমার জ্ঞান তো অনেক কম, কারণ তুমি পবিত্র অংশ কলিজা, অপবিত্র অংশ কলিজা।
অনেক বেশি, কলিজা।
How come it possible man? Lokman বলছেন, মালিক আমি কি জ্ঞানী না জ্ঞানী নই এটা পরের বিষয়।
বলছেন, মালিক, আমি জ্ঞানী পরের বিষয়।
That's a different matter to talk about. But main বিষয়টা হচ্ছে একটা মানুষের হৃদয়ে, প্রত্যেকটা প্রাণীর হৃদয়ে একটা দেহের টুকরা আছে।
মেইন বিষয়টা হচ্ছে একটা মানুষের হৃদয়ে, প্রাণীর হৃদয়ে একটা দেহের টুকরা আছে, এইটা পবিত্র থাকলে পবিত্র হয়, এইটা নষ্ট হলে
এইটা পবিত্র থাকলে পুরো দেহ পবিত্র হয়, এইটা নষ্ট হলে পুরো দেহটাও নষ্ট হয়ে যায়। ঠিক কিনা বলো?